এই ফরিদা, চুপ থাকো তুমি। এই ফরিদা, ফরিদা বাইরে কইতাছি, বাইতে বাইরে।
কি রে লায়লা বানু, চিল্লাইতাছস কেন? এ কি কি দুলাল ভাই, এই আপনার সুখের সংসারের নমুনা? প্রতিদিন চলে এগুলা?
আমগো শুক্লা তোর ভাবা লাগতো না এত। জিনিসটা তোর কাছে আছে কিনা ফেরত দে।
কি জিনিস?
ন্যাকামি করিস না ফরিদা, আমার জিনিস আমারে ফেরত দে কইতাছি। এমনি কতদিন ধরে খুঁজে পাইতাছি না।
কি জিনিস সেটা তো কবি।
মন।
হ্যাঁ
হ্যাঁ, কয়দিন ধরে আমার মনটা খুঁজে পাইতেছি না। আর আমার বউ সন্দেহ করতেছে তুমি চলতে ফিরতে রাস্তাঘাটে কোথাও পড়ছে কিনা, দেখছো কিনা, দেখে আবার বাসায় নিয়ে আইছো কিনা, এ লেগে জানতে চাইতেছে আমার মনটা কি তোমার কাছে আছে কিনা।
এই তুমি চুপ থাকো। মানলাম তোর বিয়ের আগে আমার স্বামীর সাথে সম্পর্ক ছিল, আর এখন এখন কেন তুই দুলালের পিছনে গুড়গুড় করতাছস? হ্যাঁ, লজ্জা লাগে না তোর?
আস্তে কথা কো, তোর এসব চিল্লাচিল্লির কারণে যদি আমার সংসারটার বারোটা বাজছে তাহলে কিন্তু তোর খবর আছে।
তা যদি চাস আমি আস্তে কথা কই, তাইলে আজকেই তুই তোর স্বামীরে নিয়ে শ্বশুর বাড়ি চলে যা।
কি আশ্চর্য, আমি আমার বাপের বাড়ি থাকা কখন যামু, কোথায় যামু, কবে যামু, এটা তুই কে আমারে বলার? হ্যাঁ
দেখ ফরিদা, তোরে আজকে সাবধান করে দিতেছি একদম শেষবারের মতো। তুই যদি আজকে তোর স্বামীরে নিয়ে না যাস তাইলে তগর কুকীর্তির কথা আমি তোর স্বামীরে বলে দিব।
আস্তাগফিরুল্লাহ, কি এর কুকীর্তি, কি ধরনের কথা কইতেছো? ওর সাথে আমার যে সম্পর্ক ছিল সেটা বিয়ার আগে ছিল, এখন আর ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। জানা, আমি তো তোমারে ভালোবাসি নাকি? তুমি তো আমার বউ, আমি তোমারে ভালোবাসি।
তা তো বটেই, খালি এই ফরিদারে দেখলে তোমার পুরান পেটটা উতলায় উঠে, তাই না?
না গো বউ, ওরকম কিছু না, বিশ্বাস করো আমারে, আমি ওরকম কিছুই করি নাই, নাই আমার।
এই তোরা দুইজন যাবি এক্ষুনি আমার বাড়ি ছাইড়া। তোদের এসব কীর্তিকলাপের জন্য যদি আমার সংসারটার বারোটা বাজছে রে, তাহলে মনে রাখিস আমি তোর জামাইরে বিয়ে কইরা তোর বাড়িতে যাই উঠুম। আর এই যে দুলাল সাহেব, আপনি যে সারা গ্রাম খুঁজে সুন্দরী বউ বিয়ে করছিলেন, এই হচ্ছে তার নমুনা। হ্যাঁ, বাড়িতে এটারে নিয়ে যান, নিয়ে যায় পা ধরে বসে থাকেন।
চলো বউ, আসো, আসো, চলো।
এই ও তোরে বিয়ের কথা কয়ে গেল না?
কি? আর না তো কি?
হ্যাঁ, ও তোরে বিয়ের কথা কইছে কোন সাহসে? তুই প্রশ্রয় না দিলে ওই তোরে বিয়ের কথা কইছে কোন সাহসে?
আমি কেমন?
হ্যাঁ, তুই আমার কইতাছি।
আরে
এই তার মানে তো তোর মনটা ওর কাছে। এই ফরিদা, আমারে মন
কেন না মন আমি দিতেছি, মন কি কয় না কয় এনে কেমনে মন আমি দিতেছি তোমার, দিতেছি, আসো আসো, দিতেছি, আমি দিতেছি রে বাবা রে, আমার কাছে আমি দিতেছি, পাইছি পাইছি।
আমার ভাই ফরিদা, তুই আমার মন দিয়ে যা। আরে আমার দিকে যাব, আমার মন লাগবে তো।
ঘটনা কি?
ঘটনা হইলো,
দুলাল ভাই, ও দুলাল ভাই, দুলাল ভাই একটু বেরোন তো। ওই যে আপনি কইছিলেন না আমার আব্বার চেকটা ঠিক করে দিবেন, এখন এই যে এটি নিয়ে এসেছি, যে আপনি ম্যানেজারের সাথে আপনার ভালো সম্পর্ক না, হের লেগে এই যে চেক আর এই যে দরখাস্ত নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে, অ্যাপ্লিকেশনটা ঠিক মতো করছো দরখাস্ত?
হ্যাঁ, ঠিকঠাক মতো সব করছি।
আরে বোকা, এসব জরুরি জিনিসপত্র খামের মধ্যে ভরে নিয়ে আসবি না?
ও আমি তো ভুলে গেছিলাম গা। আচ্ছা আপনি ঠিক করে নিয়েন।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।